আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি পর্তুগালে পোর্তো শহরের মাতিজিনোস এলাকায়। আর এখানে আসছিলাম আমি একটা নতুন জবে। আজকে আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাইতেছি। এটা যদিও নতুন না, এটা আপনারা আগেও দেখছেন, বাট আমি আপনাদেরকে আবার দেখাইতেছি। আমি অ্যাকচুয়ালি একটা ব্রিজের উপরে আছি এখন, এই যে আপনারা দেখতেছেন। এখানকার মজার একটা বিষয় হইছে, এটা একটা বন্দর এরিয়া, এটা একটা সমুদ্র বন্দর। এই যে আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন, এই খালটা কিন্তু প্রাকৃতিক না, এটাকে খনন করা হয়েছে। খনন করে এই যে শহরের মোটামুটি মধ্যখানে নিয়ে আসা হয়েছে, যাতে করে এখানে যে শিপগুলো আসবে বিভিন্ন দেশ থেকে, এগুলোকে আনলোড করা যায়। আর এখানে এই নদীর উপরে, I mean যে খালটা বানানো হয়েছে, এই খালটার উপরে একটা ব্রিজ আছে, যেটা কিনা শিপ চলাচলের সময় এই ব্রিজটা একদম উপরে উঠে যায়। উপরে উঠে I mean sheep চলাচলের জন্য সাহায্য করে। এই যে এখন দেখতেছেন আপনারা একটা মালবাহী জাহাজ এখান দিয়ে পার হইতেছে। আর এই যে দেখেন ব্রিজটা পুরোটা উঠায় ফেলা হয়েছে, আর গাড়িগুলো এখানে অপেক্ষা করতেছে গাইস। এই জায়গা থেকে জিনিসটাকে কন্ট্রোল করা হয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।